কি দোষ করেছিল নিহত পর্যটকরা? তারা তো শুধু কাশ্মীরে একটু ঘুরতেই গেছিল, তাই না? তাও সদ্য বিবাহিত হওয়া, 6টা দিন হয়েছিল, জাস্ট 6টা দিন হয়েছিল বিবাহিত জীবন। কি দেখলো তারা, কি অন্যায়টা করেছিল? শুধু একমাত্র কাশ্মীরে গেছিল কিছু সময় আনন্দে উপভোগ করার জন্য। কারণ আমরা এত ব্যস্ত হয়ে গেছি, আমাদের মানে পারিপার্শ্বিক পুরো সবকিছু নিয়ে আমরা এতটা ব্যস্ত হয়ে গেছি যে কাউকে বিন্দুমাত্র সময় দেওয়ার আমাদের কাছে সময় নেই। আমরা সবাই এত ব্যস্ত হয়ে গেছি, তাও আমরা কি চাই যে একটু সময় বের করে আমাদের ফ্যামিলিকে দেওয়া, আমাদের বাচ্চাদের দেওয়া, তাই তো? আর তো কিছু আমরা চাই না। কারণ দেখুন, যারা একজন হাউস ওয়াইফ থাকে তারাও কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এই সংসারের জন্য খেটে যায়, দিন রাত খেটে যাচ্ছে। যারা ঘরের হাজবেন্ডরা থাকে তারাও কিন্তু সংসারের জন্য দিন রাত পারিশ্রমিক করে যাচ্ছে। কারণ টাকা যদি ইনকাম না হয় সুখ কোথা থেকে আসবে, তাই না? টাকাও ইনকাম করতে হবে, পরিবারকে সময়ও দিতে হবে। সেই সময়টাই তো দিতে গেছিল না সদ্য বিবাহিত দম্পতি, সদ্য বিবাহিত হয়েছিল জাস্ট 6টা দিন, জাস্ট 6টা দিন। 6টা দিনে তারা কি পেল জীবনে? তাদেরও তো অনেক স্বপ্ন ছিল না যে সারাটা জীবন একসাথে হাতে হাত রেখে চলবো, সব বাধা বিপত্তিতে একজন আরেকজনের পাশে থাকবো, তাই তো? তারা যখন সাত পাকে বাধা পড়েছিল তখন সেটাই তো প্রতিজ্ঞা করেছিল। সেই সুন্দর মুহূর্তটা, 6টা দিনের বিবাহিত জীবন শেষ করে দিলি তোরা। কি দোষ করেছে? কোনোই দোষ করেনি। তাহলে কেন ধর্ম জিজ্ঞাসা করে মেরেছিস? কি অন্যায় করেছিল? হিন্দু বলে? হিন্দু বলে তার জন্য সিঁদুরটা মুছে দিলি? দেখ আজকে সিঁদুরের ফলাফল আমাদের ভারতীয় সেনারা নিয়ে নিচ্ছে। আমাদের ভারতীয় সেনারা ধর্ম জিজ্ঞাসা করেছিলি না? ধর্ম জিজ্ঞাসা করে মেরেছিলি না? দেখ আজকে ধর্মের বদলা নিচ্ছে। জানেন তো, সত্যি কথা বলতে ঘরের থেকেও না শান্তি পাচ্ছি না, ঘরের থেকেও না কোনো কাজ করে শান্তি পাচ্ছি না। সারাটাক্ষণ টিভির পর্দার দিকে নজর, সারাটাক্ষণ টিভির পর্দার দিকে। এবার টিভি রান্না করে যদি যাই, মোবাইলটা একটা অন করে রেখে দিই, কি হচ্ছে না হচ্ছে, মানে কন্টিনিউ, মানে মনে হয় কি রান্না করব, কি ঘরের কাজ করব, কি করব, কোনো কিছুতে মাথা পুরো হ্যাংওভার হয়ে গেছে, পুরো হ্যাং হয়ে গেছে, কোনো কিছু ভালো লাগছে না। সারাটাক্ষণ মনে হয় টিভিটা খুলে বসে থাকি। সকাল 5:30টায় ঘুম থেকে উঠেছি, সকাল 5:30টায় ঘুম থেকে উঠেছি, 5:30টা থেকে তো আমার ঘরে টিভি চলছে, এই যে কন্টিনিউ নিউজ চ্যানেল চলছে।
কেউ যদি ফোনও করে না, কথা বলে বিরক্ত লাগে শুনতে, যে মনে হয় যেমন কি জানি কি জানি দেখতে পাচ্ছি না, কি জানি মিস হয়ে গেছে, কন্টিনিউ খবর। দেখুন, আমার আপনার আমাদের ঘরের ছেলেরাই তো গেছে না, যারা আজকে যুদ্ধে আছে, যারা আজকে আমাদের জন্য, আমাদের দেশের জন্য, এই সিঁদুরের জন্য, এই সিঁদুরের বদলা নেওয়ার জন্য যারা লড়াই করছে, তারা আমাদের ঘরের ছেলে। তাহলে আমরা কি করে শান্তিতে থাকবো? আর কি করেই বা সুখে শান্তিতে বসে মানে ভোগ করব, খাওয়া দাওয়া করব, তাই না? শান্তিতে থাকা যায় না যখন এগুলো টিভিতে সামনে দেখতে পাচ্ছি না, কিন্তু টিভিতে তো দেখতে পাচ্ছি, এগুলো দেখেই তো ঠিক থাকতে পারছি না। মনে হচ্ছে যেন এখনই যুদ্ধ, এখনই গিয়ে আমি গিয়ে যুদ্ধ করি। কেন? শান্তিতেই তো ছিল, দুইটা দেশ তো শান্তিতেই ছিল, শান্তি, পাকিস্তানও তো শান্তিতে ছিল। হ্যাঁ, আমরা তো যেতে কারোর সঙ্গে যাইনি পা নাড়িয়ে লড়াই করতে বা কারোর বাড়িতে ঢিল ছুটতে। যার যার মতো সবাই আমরা শান্তিতেই ছিলাম। কেন শান্ত পরিবেশটাকে অশান্ত করেছো তোমরা? কেন অশান্ত করেছো? বলে না, একে দোষ করে দশেরে পায়, কথায় আছে কিন্তু, একে দোষ করে দশেরে পায়। আজকে জঙ্গিদের হামলার সাথে সাথে সাধারণ মানুষরাও কিন্তু হেনস্থা হচ্ছে। সাধারণ মানুষের মধ্যে কিন্তু ছোট ছোট বাচ্চারাও আছে, বয়স্ক লোকরাও আছে। দেখুন, আমরা মানুষ, আমাদের মধ্যে মনুষ্যত্ববোধ বলে আছে, আমরা অমানুষ নই, কিন্তু সময়ে পরিস্থিতিতে নিজেকে অমানুষ ভাবতে হয়, নিজেকে অমানুষ ভাবতে হয় সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে। যেচে আমরা যাইনি লড়াই করতে, যেচে আমরা যাইনি কারোর বাড়িতে ঢিল ছুটতে, আমরা সবাই শান্তিতেই ছিলাম। কিন্তু ভাই, পায়ে পা লাগিয়ে ঝগড়া করলে তো সেটা ক্ষমা করা যায় না, তার বদলা তো নিতেই হবে, তার বদলা নিতেই হবে। এই যে হিন্দুরা যে সিঁদুর পরে, তা কিন্তু শুধু রং নয় যে আমরা রং নিয়ে মেখে নিয়েছি, অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল এই সিঁদুর। এটাকে সামান্য রং ভাববেন না।
এটা সবার মাথায় উঠে না, এই সিঁদুর পরার ক্ষমতা সবার থাকে না। আজ সিঁদুর মোছার ফলটাই কিন্তু দেখিয়ে দিচ্ছে আমাদের ভারতীয় সেনারা যে সিঁদুরের কি শক্তি। নিশ্চয়ই বুঝে যাচ্ছেন যে সিঁদুরের কি শক্তি। ভাবছেন সিঁদুর তো সস্তা জিনিস, 10 টাকা হলেই বাজারে কিনতে পাওয়া যায়, 20 টাকা হলেই বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু তত সস্তা মনে করবেন না এই সিঁদুরটাকে। এ যে সেই সিঁদুর নয়, এ যে সেই সিঁদুর নয়, এর যে কি শক্তি তা আপনারা নিশ্চয়ই দেখে নিচ্ছেন, দেখিয়ে দিচ্ছে আমাদের ভারতীয় সেনারা।